নমস্কার, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো বাটার গার্লিক এগ রেসিপি। তার জন্য নিয়েছি আমি দুটো ডিম। তোমরা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দুটো ডিমে দিলাম এক চিমটে লবণ আর একটু গোলমরিচ দিয়ে সুন্দর করে ফেটাবো দুই থেকে তিন চামচ দুধ দিয়ে। দুধ দিয়ে ডিমটা ফেটালে এই ডিমের ভুজিয়ার মতো বানালে এটা খুব ফ্লাফি আর খুব সুন্দর নরম থাকে। ফাটিয়ে নিয়েছি। এই দিকে একটা ফ্রাই প্যান নিলাম, এক চামচ বাটার দিলাম। বাটারটা গলে গেলে সেই ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে একটুখানি অপেক্ষা করব। যেই একটু মানে ডিমের এটা একটু ঘন হয়ে আসবে তখন এটা এক সাইডে টেনে নেব। টেনে নিলে কি হয়, এই যে ডিমের মিশ্রণটা আর একটু মানে চলে আসে। এইভাবে খুব তাড়াতাড়ি একদম নরম ফ্লাফি ডিমের ভুজিয়া তৈরি হয়। এই নরম থাকতে থাকতেই তোমাদের যে যার পছন্দ মতন পিস করে এটা নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখতে খুব সুন্দর আর একদম নরম থাকবে এটা দুধ দেওয়ার জন্য। এবার সেই প্রাণে ফ্রাই প্যানে হাফ চামচ দিলাম বাটার আর তিন থেকে চার কোয়া রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হলে মানে অল্প দেব এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে তোমরা আটা বা ময়দাও দিতে পারো। দিয়ে এটা সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দেব এতে হাফ কাপ মতো দুধ। দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দলা বা গোটা পাকিয়ে যাবে। ওই জন্য দুধটা দিয়ে একভাবে এটা নেড়ে নেব। নিয়ে সামান্য এক চিমটে মতন লবণ দেব আর দেব সামান্য এক চিমটে গরম মশলার গুঁড়ো, আর দেব একটু, আর দিয়েছি এতে একটু চিলি ফ্লেক্স, খুব সামান্য দিয়েছি যাতে বাচ্চারাও খেতে পারে। এবার ফুটে উঠলে সেই ডিমগুলোও দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে এটা পুরোটাই কিন্তু লো আঁচে বানাতে হবে। ফুটে উঠলে ডিমগুলো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু পেঁয়াজ পাতা কুচি ছড়িয়ে দেব।
লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো বাটার গার্লিক এগ রেসিপি। এটা তোমরা ঝটপট সকালের ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারো। এটা খেলে না পেটটা ভর্তিই থাকবে, বাচ্চাদেরও দিলে খুব সুন্দরভাবে এটা খেয়ে নেবে, বড়দেরও যখন তখন বানিয়ে নিতে পারো। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে। এটা রুটি দিয়েও।